তো শ্বশুরবাড়িতে এসেছিলাম আর এখন আমার হাতে আছে ঝুরি পিঠে। এখন আমি এটা খাবো। আর তোমাদের ওখানে এটা কি নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো প্রথমে আমি হাতটা ধুয়ে নেই ভালো করে, যেহেতু কোনো কিছু খাওয়ার আগে আমি ভালো করে আগে হাত ধুই। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বউ। তো চলো, রানী, রানী আমার বউ রানী,
अब अब तू गया बेटा, अब तू गया देख।
আমার বউ চাকরানি, আমার ক্যামেরা করে দিচ্ছে। আর এখন আমি ঝুরি পিঠে খাবো কষা কষা মাংস দিয়ে। তো গাইস কেমন লাগছে দেখি খেয়ে তোমাদেরকে জানাচ্ছি। সত্যি গাইস অনেক সুন্দর হয়েছে। অনেকদিন আগে খেয়েছিলাম ঝুরি পিঠে, আর এই আজকে খাচ্ছি। তো এতগুলো ঝুরি পিঠে আমি একাই খাবো সব। তো এটা তোমাদের ওখানে কী নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ওখানে ঝুরি পিঠে বানাচ্ছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে আনি। তো ওখানে কীভাবে ঝুরি পিঠে বানাচ্ছে যাও একটু ক্যামেরাম্যান দেখিয়ে আনো।
তো গাইস চলো তোমাদেরকে দেখাবো কোথায় ঝুড়ি পিঠে করা হচ্ছে। আর এই যে আমার মা ঝুড়ি পিঠে করছে এখানে।
প্রথমে কলা গাছের একটা ডান্ডা দিয়ে ভালো করে কড়াইতে তেল মাখিয়ে নিয়ে এখন আটাগুলোকে এইভাবে ছিটিয়ে দিতে হবে, আর তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর এই যে গোলাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আটার গোলা, চালের আটা গরম জলের সঙ্গে মিশিয়ে এটা বানানো হয়েছে। আর আমার মা যখনই কোনো পিঠে বানায় আমরা এইভাবে চুলোর পাড়ে বসে বসে খাই, অনেক ভালো লাগে। আর এই যে এক হাঁড়ি মাংস আমরা অলরেডি শেষ করে দিয়েছি, তাই মা আবারও এক হাঁড়ি মাংস চাপিয়ে দিয়েছে পিঠে দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে দেখো পিঠেটা হয়ে গেছে বলে মা তুলে নিচ্ছে। যারা এই পিঠে বানিয়ে খাও তারা অবশ্যই বুঝতে পারছো যে পিঠেটা কতটা সুন্দর হয়েছে।
তোমরা
আটার গোলাটা ঠিক যতটা সুন্দর করবে পিঠেটাও ঠিক ততটাই সুন্দর হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিঠের ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এখন কে কি করছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
वाह क्या मुस्कुराहट है।
আর এখানে খুশি এখন হাতের কাজ করছে, মানে এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ও স্কুলে নিয়ে যাবে এটা দেখো। তো চলো দেখা হচ্ছে পরে।